Good morning, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি আবার একটা নতুন দিনের ভ্লগ নিয়ে। আজ হচ্ছে শনিবার, ছুটির দিন। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু বাগানের কাজ করে চলে এসেছি রান্নাঘরে। আজকে একটু স্ট্রং করে কফি বানাচ্ছি। কফিটা বেশ নেই, দুধ কফিটা অনেক দিন ধরে খাওয়া হয় না। আর সপ্তাহের অন্যান্য দিনগুলো যখন অফিস যাই তখন তো একটু নর্মাল খাবারই খেয়ে যাই, কফিটা ওরকমভাবে আয়েশ করে আর খাওয়া হয় না। তো সেই জন্য আজকে ভাবলাম ছুটির দিনে একটু কফি বানাই দুজনের জন্য। তাই দুধ দিয়ে ভালো করে একটা স্ট্রং কফি বানাচ্ছি। দুজনের এখানে কফি রেডি হয়ে গেছে। আর তার সাথে নিয়ে নিয়েছি দুজনের জন্য দুটো ক্রসন। এটাই হচ্ছে আমাদের আজকে শনিবারের ব্রেকফাস্ট। উঠতে না বেশ অনেকটাই লেট হয়ে গেছে, যখন উঠেছি তখনই বাজে এগারোটা। তো এখন মোটামুটি সাড়ে এগারোটা বাজে, এখন আমি এসেছি ব্রেকফাস্টটা নিয়ে যেতে। তো এখন ব্রেকফাস্টটা করে আমরা চলে এসেছি। ও একটু ডাস্টিং এইসবগুলো করছে আর অ্যাকোরিয়ামের পরিষ্কার এইসব করছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে আজকে দুপুরে রান্নাটা করতে। এখন মোটামুটি সাড়ে বারোটা বাজে, এখন আমি বসাচ্ছি রান্না। তো উচ্ছে কেটে নিয়েছি। আজকে একটু না পেঁয়াজ দিয়ে কালো জিরে দিয়ে উচ্ছে ভাজবো। আসলে সপ্তাহের বাকি দিনগুলোতে যেহেতু ওই তেতো বা শাক না খুব একটা খাওয়া হয়ে ওঠে না, কেননা হাতে অনেকটা সময় কম থাকে। শনি রবিবারটা চেষ্টা করি একটু তেতো শাক এগুলো বেশি করে খাওয়ার। আজকের দুপুরের রান্নাটা হবে একদম সাদা মাটা করে, কেননা সন্ধ্যাবেলা আবার বেরোনোর রয়েছে। তো এখানে আমি আর একটা কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আজকে বানাবো দাহি লাসুন তড়কা। তো ওর জন্য আমার কারি পাতা লাগবে। আমি আমার ব্যালকনিতে চলে এসেছি। এই কারি পাতা থেকে গাছটা যে রয়েছে, ছোট্ট একটা গাছ, কিন্তু বেশ ভালোই ফলন হয়েছে, মানে গাছগুলো বেশ হৃষ্টপুষ্ট বলতে নেই। তো এখান থেকে আমি পাতা নিয়ে দিয়ে দেবো। মোটামুটি চার পাঁচটা পাতাও যদি কোনো তরকারিতে দিয়ে দিই, পুরো তরকারিটাই ভীষণ সুন্দর গন্ধ হয়ে ওঠে। মা যখন আগের বারে পুজোর সময় এসেছিল তখন বসিয়ে দিয়ে গেছিলো, বেশ ভালোই এটা হচ্ছে। তো এখানে আমি কড়াইতে তেল গরম করে একটু জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে কারি পাতাটা দিয়ে দিয়েছি। দু তিন সেকেন্ড মতো একটু ভেজে নেব। তারপরে এখানে দেখো পেঁয়াজ কুচি করে রেখেছি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। যতটা সম্ভব পেঁয়াজটাকে একটু ছোট ছোট করে কাটার চেষ্টা করেছি, মানে খুব বেশি বড় না বা খুব বেশি ছোট না হলেও কোনো প্রবলেম নেই, যত কুচি করা যাবে তত ভালো। আমি একটু মিডিয়াম সাইজেরই রেখেছি। আর তারপরে আমি এখানে দিয়ে দিলাম বেশ অনেকটা রসুন কুচি। রসুন যত দেওয়া যাবে এই ডিশটা ততটাই টেস্টি হয়, কেন রসুনে বেশ একটা ভালো ফ্লেভারও আসে। আর এটার নামই দহি লসুন তড়কা, তো রসুনটা তো একটু বেশি করেই দিতে হবে। একটু আদা বাটাও আমি দিয়ে দিয়েছি। এবারে এগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কা যে কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এগুলো মোটামুটি ভাজা ভাজা হয়ে গেলে আমি গুঁড়ো মশলাগুলো দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবারে ভালো করে মশলাটার সাথে কষিয়ে নেব।
নেপালে এই ডিশটা আমি জানি চুকাউনি বা চুকাউনি এরকম কিছু একটা নাম আছে, আমি একবার দেখে বলবো। এটা নেপালে খুব ফেমাস। তো আমি একটা কোনো রিলেই একবার দেখেছিলাম, তারপরেই আমি এটাকে ট্রাই করেছিলাম, তারপর থেকেই এটা মাঝে মধ্যেই করি। এই দাহি লাসুন তড়কাটা খুব ভালো লাগে খেতে গরম ভাতের সাথে। যখন মশলা থেকে তেল বেরিয়ে যাবে আমি দইটা দিয়ে দিলাম। দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম অনেকক্ষণ ধরে, তারপরে দইটা মিক্স করে দিলাম। আর দইটা কিন্তু আমি দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে নাড়তে থাকবো, কেন না যদি না নাড়ি তাহলে কি হয় অনেক সময় ফেটে ফেটে যায়, তাই জন্য যতটা পারবো এটাকে নাড়তে থাকবো। দেখো নাড়ার ফলে কি হয় এটা কিন্তু আর ফেটে যায় না। বেশ মোটামুটি পাঁচ ছ মিনিট রাখলেই কিন্তু ওরকম নাড়তে থাকলেই এরকম তেল বেরিয়ে আসবে। ব্যাস লাস্টে একটুখানি ভাজা মশলা আর ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম, তাহলেই রেডি আমাদের দাহি লাসুন তড়কা। গরম ভাতের সাথে দারুণ লাগে। তো এখানে আমি ভাতের সাথে একটু আলু সিদ্ধ করতেই দিয়ে দিয়েছিলাম, আর তার সাথে এখানে নিম পাতা ভেজে নিয়েছি। আজকে বেশ একটু আলুর সাথে নিম পাতা মাখিয়ে বেশ নিম আলু মাখাটা না খেতে ভালো লাগে। আর তার সাথে এখানে ডাবল ডিমের দুজনের একটা একটা করে অমলেট করে নিচ্ছি। ওই ডিমের মধ্যে একটু পেঁয়াজ কুচি, নুন আর একটু গোলমরিচ গুঁড়ো আর ধনে পাতা, এটা দিয়েই আজকের আমাদের অমলেট হবে। তো এই অমলেটটা বেশ মোটাও হয় আর খেতেও বেশ ভাল লাগে। টমেটো কুচি দিলেও খুব ভালো। আর আমি একটু কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিয়েছি। ব্যাস চলো এবারে আগে স্নান ফান করে এসে ঠাকুর পুজো করে চলে এসেছি টেবিলে। আজকে এই হচ্ছে আমাদের খাবার। আছে আজকে ভাত শনিবারের মেনুতে, তার সাথে রয়েছে উচ্ছে ভাজা, উচ্ছে ভাজার সাথে রয়েছে এখানে নিম দিয়ে আলু মাখা, মানে নিম ভাজা দিয়ে আলু মাখা সেখানে, আর এখানে রয়েছে ডাবল ডিমের অমলেট, এখানে রয়েছে আমাদের দাহি লাসুন তড়কা, আর লাস্টে এখানে আমি একটু আম পোড়া বাটা করেছি। ওটার যখন করছিলাম তখন আর ভিডিও করা হয়নি। তো খেয়ে নিই, খাওয়া দাওয়া করে দুজনে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে এখন আমরা বেরিয়ে পড়েছি। আসলে আজকে যাচ্ছি ইন্দিরার বাড়ি, ওর বাড়ি বেশ কয়েকদিন যাওয়া হয়নি, তো ওই জন্য ইন্দিরা ফোন করে ডাকছিল। আর আমরা বেরোতে বেরোতে মোটামুটি সাড়ে আটটা নটা মতো বেজেই গেছে। আর আমরা যাওয়ার পথে ইন্দিরার বোনকেও পিক করব মাঝ রাস্তা থেকে। আসলে ইন্দিরার বোন থাকে পন্ডিচেরিতে, তো ও আজকে এখানে আসছে ওর বাড়িতে। ওর যেখানে নামার কথা সেটা আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, তো সেই জন্য আমরা ভাবলাম যে আমরাই ওকে পিক করে নিয়ে চলে যাই। তো আমরা মাঝ রাস্তায় নেমে ওকে পিকও করে নিয়েছি। এবারে যাচ্ছি ইন্দিরার বাড়ির পথে। অনেক দিন পর যাচ্ছি ওর বাড়ি, কেননা ও তো মাঝখানে চলে গেছিলো কলকাতা, আর তারপরে আমাদেরও যাওয়া হয়নি। হিমাদ্রি একা থাকতো, ওরও কখনো সময় হতো, আমাদের কখনো সময় হতো না। তো এরকম করে অনেক দিনই ইন্দিরার বাড়ি যাওয়া হয়নি। তাই জন্য আজকে বোনও আসছিল, ও বললো অনেক দিন যখন আসা হয় না তোরা একদিন আয়, তো সেই জন্যই চলে এসেছি। এই পাড়াটা তো আমার খুবই প্রিয় একটা পাড়া, কেননা আগে আমি এখানেই থাকতাম।
দুজন পাশাপাশি। যাই হোক, আমাদের তারপরে আমরা শিফট করে ওইখানে এখন চলে গেছি। এই যে চলে এসেছি, বোন আগে আগে উঠছে আর আমরা পিছন পিছন। বেশ অনেকটাই লেট হয়ে গেল, এখন মোটামুটি দশটা বাজেই অলমোস্ট, কেননা রাস্তায় খুব ভিড় ছিল। ওই যে শনিবার তো, শনিবার মানেই এখানে রাস্তাঘাট খুব ভিড়, তো ওই জন্য ও ফোন করছিল বারবার, কিরে তোরা কত দূরে। যাই হোক, এখন চলে এসেছি। গিয়েই মনে হচ্ছে খেতে বসে পড়তে হবে, কেননা ও বলছে তোরা আয়, আমি অলরেডি খাবার রেডি করা হয়ে গেছে। এবারে আমরা এসেই ফ্রেশ হয়ে তাই জন্য সবাই আগে বসে পড়েছি। আর এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে শাহি পনির। পনির আমাদের সবার ভীষণ ফেভারিট, আমার, ইন্দিরার, স্বাগতমের, হিমাদ্রির, বোনেরও খুব ফেভারিট আমাদের পনির। তাই জন্য আমরা ও বানিয়েছে আমাদের সবার জন্য পনির। তার সাথে এখানে রয়েছে শ্যাকা পরোটা আর স্যালাড। কেউ আর আজকে টেবিলে বসিনি, একদম মাটিতে বসে পড়েছি। মাটিতে বসে গল্প করতে করতে খাবো। তো চলো, যা টেস্টের মানে টেস্ট তো পরে করবো, আগে যা গন্ধ আসছে তাতেই মনে হচ্ছে পেটটা ভরে যাবে। তো আমি ভিডিও করতে করতে অনেকেই খাওয়া শুরু করে দিয়েছে, এবারে আমিও একটু টেস্ট করি, দেখি কেমন হয়েছে খেতে। হুম, দারুণ হয়েছে কিন্তু খেতে। ওই শাহি পনির বা ক্যাপসি পনির এগুলো খুব ভালো করে। তো চলো আস্তে আস্তে এবারে খাবারটা কমপ্লিট করি। আর এটাতে শুধু এই পনিরটাতে না ক্যাপসিকামও দেওয়া যায়, কিন্তু ও আজকে ক্যাপসিকামটা দেয়নি, ও আজকে ব্রোকলি দিয়ে করেছে। তো ব্রোকলিটাও যেহেতু দিয়েছে, ব্রোকলিও এমনি খুব ফেভারিট একটা আমার খাবার, তো ওই জন্য ব্রোকলিটা দিতেও না বেশ পনিরটা অন্যরকম লাগছে আর খেতেও খুব টেস্টি হয়েছে। আমি আর ইন্দিরা দুজনেই পনির এত ভালোবাসি যে পনিরের তরকারি হলে আগে পনিরগুলো সাইডে করে তুলে রাখি। এখানেও দেখো আমার প্লেটে সাইড করে আগে পনিরগুলো রাখা রয়েছে। কিছুটা পনির পরোটার সাথে খেয়েছি আর কিছুটা এরকম তুলে রেখেছি যাতে খাবারের শেষে আমি সেপারেটলি একটা একটা করে পনির খেতে পারি। আমার পনির এরকমভাবে খেতে না ভীষণ ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বসে গেছি টিভি দেখতে। নেটফ্লিক্সে একটা নতুন সিরিজ এসছে the Royals বলে, ওটাই দেখছি। আর সাথে এখানে আছে ম্যাঙ্গো আইসক্রিম, সবার জন্য ম্যাঙ্গো আইসক্রিম অর্ডার করেছিলাম। তো এটাই এখন দেখবো, একটু গল্প করব, কতদিন পরে দেখা, তাই জন্য এখন অনেক গল্প। আর এগুলো করতে করতেই তারপরে ঘুমাতেও চলে যাব। ঘুম থেকে আজকে পরের দিন উঠে পড়েছি। আজকে হচ্ছে পরের দিনের সকালবেলা, মানে রবিবার। রবিবার এখন ঘুম থেকে উঠে যখন আমি এলাম ওর বাগানে, মনটা ভরে গেল। কেন বাগানে ওর একটা আম গাছ বসিয়েছিল, বেশ দু বছরের উপর হয়ে গেল, মনে হয় তিন বছর হতে চললো। আর কি সুন্দর বড় হয়েছে আম গাছটা, কচি কচি পাতা, পুরো সবুজে ভরা, দারুণ লাগছে। এখন বাজে সকাল সাড়ে দশটার মতো, এই একটু আগেই ঘুম থেকে উঠেছি, দিয়ে ফ্রেশ হয়ে এলাম। আম গাছটা দেখে এত ভালো লাগছে। আমিও একটা বসেছিলাম, কিন্তু কোনো কারণে সেটা মানে ভুল আর কি ওটা একটু হয়ে গেছিলো, তাই জন্য গাছটা মরে গেছিলো। তো ও আর আমি একসাথেই বসে বসিয়েছিলাম, ওরটা বেড়েছে দেখে খুব ভাল লাগছে। ইচ্ছা আছে আমিও এবার একটা বসাবো। আর এখানে দেখো জবা গাছ ওর কয়েকটা রয়েছে, পিঙ্ক কালারের জবা রয়েছে, হলুদ রঙের, তাছাড়াও সাদা রঙের। আর এখানেও এই ফুল গাছটাও কি সুন্দর করে হয়েছে। এই ফুলগুলো সেই ছোটোবেলাকার ফুল, কিন্তু নামটা আমি ঠিক জানি না। এখানে ওর কয়েকটা লঙ্কা চারা বেরিয়েছে, এখানে রয়েছে ওর অ্যালোভেরা গাছ, ওইটা বোগেনভেলিয়া ছিল। আর এখানে ওর একটা শ্বেত চন্দন জবাও রয়েছে। এই জবা গাছটা অনেকটা বড়। আর এখানে কতগুলো পাতাবাহারি গাছও রয়েছে। আর এইটা দেখো, এইটাও পেন্টিং করেছে। আর আমার এই পেন্টিংটা কেন জানি না মনে হলো এই বাগানের সাথে খুব ভালো যাচ্ছে, তাই না? বেশ, এটাও একটা নেচারিস্টিক। আর বাগানটাও পুরো, ওর ব্যালকনিটাও পুরো গাছে গাছে ভরা। তো বাগানে যদি ওইটা রাখে ব্যালকনিতে খুব সুন্দর লাগবে। চলো, ওরা সবাই, ওরাও ডাকছে, আমি এবারে যাই দেখি সবাই কি করছে। বোন এখানে ঘুম থেকে উঠে ওর পড়াশোনার কাজে লেগে পড়েছে, কলেজের কিছু পড়াশোনা এখানে করছে। আর বাকিদের মধ্যে এখানে স্বাগতম টিভি খুলছে, টিভি অন করছে আর কি। আর হিমাদ্রি আর ইন্দিরা ওরা শুরু করে দিয়েছে ব্রেকফাস্টের তৈয়ারি করা। সবাই যে যার কাজে লেগে গেছে। আর আমি ঘুম থেকে উঠতে একটু লেটই হয়ে গেছে। আসলে ছুটির দিন তো, আর কালকে ঘুমোতে ঘুমোতে গল্প করতে করতে একটু লেটই হয়ে গেছিলো, তাই জন্য একটু দেরি করেই উঠলাম। তো সবাই মোটামুটি দেরি করেই উঠেছি, ওই নটা সাড়ে নটা, আমার একটু বেশি লেট। তো যাই হোক, আমি এবারে ফ্রেশ ট্রেশ হয়ে আসি, ফ্রেশ হয়ে এসে তারপরে আবার ব্রেকফাস্ট করতে বসবো। কালকে নেটফ্লিক্সে ওই সিরিজটা না শেষ হয়নি, তো ওই জন্য আজকে সকালবেলা আবার আমরা চালিয়ে দিয়েছি। এটা দেখতে দেখতেই ব্রেকফাস্টটা করব। কালকে মোটামুটি সিক্সটি পার্সেন্ট দেখা হয়ে গেছে, আর কিছুটাই বাকি আছে। আর এখানে ইন্দিরা বানিয়ে দিয়েছে বেসনের চিলা। শুধু ইন্দিরা না, ইন্দিরা হিমাদ্রি দুজন মিলে আজকে বানিয়ে দিয়েছে বেসনের চিলা। এটাই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। চিলা এই জিনিসগুলো খেতে আমার খুব ভাল লাগে। তো এটা খেতে খেতে এখন দেখব টিভি, টিভি দেখে তারপরে যাবো স্নানে। স্নান করে চলে এসেছি। স্নান করে এসে আজকে আমাদের মেনু যেটা রয়েছে সেটা দেখে খুব আনন্দিত আমি, কেননা আজকে পুরো বাঙালি খাবার রয়েছে। তো সবসময় আমরা একটু অন্যরকম খাবার খাই, তো আজকে রবিবারে দুপুরে একদম বাঙালি খাবার। প্রথমেই পাতে ছিল শাক, আর এবারে রয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, যেটা আমার ভীষণ ফেভারিট। মাছের মুড়ো দিয়ে যে কোনো রান্না আমার খুব ভালো লাগে, মুড়ি ঘন্ট থেকে শুরু করে ডাল। আর এখানে রয়েছে লাউ চিংড়ি, যেটা আরও একটা ফেভারিট জিনিস। এই কুচো চিংড়ি দিয়ে যে লাউটা হয়, বা পটল চিংড়ি, এঁচোড় চিংড়ি, এই জিনিসগুলো খুব ভাল লাগে। আর লাস্ট পাতে ছিল ধনিয়া চিকেন। ধনে পাতাও আমার ভীষণ ভালো লাগে, তো ধনিয়া চিকেন, মানে প্রত্যেকটা খাবারই আজকে ছিল দারুণ। আর শেষ পাতে একটু চাটনিও ছিল, কিন্তু এত ভালো সব রান্না হওয়ার জন্য প্রচুর খেয়ে ফেলেছিলাম। তো যাই হোক, লাস্টে আর খেতে পারছিলাম না, বেছে বেছে বসে বসে খাচ্ছিলাম ওই জন্য। তো খাওয়া দাওয়া করে পেট এত ভার হয়ে গেছিলো, সবারই পেট আইঢাই করছিল, তাই জন্য এখানে সবার জন্য হিমাদ্রি লেবু আর জলজিরা দিয়ে একটা শরবত করে দিয়েছিল, আর তার সাথে একটুখানি সোডা আর স্প্রাইটের মতো মনে হয় মিশিয়ে দিয়েছিল, যেটা খেতে অপূর্ব সুন্দর হয়েছিল। তো আমরা এখন বসে বসে গুড ব্যাড আগলি বলে একটা কোনো মুভি চলছে, ওটাই দেখছি। দেখতে দেখতেই আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে যখন উঠলাম এখন দেখি পৌনে সাতটা বাজে, কিন্তু এখানে দেখো পৌনে সাতটাতেও কিন্তু সন্ধ্যা নামে না, দেখলে মনে হবে হয়তো ছটা ফটা বাজে। তো যাই হোক, আর বেশি লেট করব না, এবারে আস্তে আস্তে রেডি হব। ছুটির দিনগুলো কি তাড়াতাড়ি কেটে যায় না? কালকে এতক্ষণে আমরা এখানে আসিও নি, আর আজকে এতক্ষণে যাওয়ারও টাইম হয়ে গেল। কি আর করা যাবে, কাল থেকে আবার সেই সেম রুটিন, আবার সেই অফিস যাওয়া। যাই হোক, লাস্ট মুহূর্তে আরেকটু গল্প বাকি আছে, সেগুলো করে নিই, তারপরে আস্তে আস্তে বাড়ির পথে রওনা হব। চলো তাহলে ভিডিওটাও এতটাই থাকলো। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্টে অবশ্যই জানিও ভিডিও কেমন লাগছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব শিগগিরই। Thank you so much.